আর এখন এই পাশে সকাল সকাল আলু লাগানো আরম্ভ হয়ে যাবে।
পুরো বিলটা আলু লাগানো কমপ্লিট।
এই পাশে দেখো আলু দেখতে পাচ্ছ, আলু লাগানো হয়েছে। এখন যে এই পাশের বিল দেখো, এগুলো কি বলতো, শসা বীজ, শসা বীজ লাগানো হবে। হে গাইস, গুড মর্নিং বা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। তো গাইস, কালকে আমার শর্ট ভিডিও শ্যুট করা নাই, তাই আজকে তো তাড়াতাড়ি সকাল সকাল শর্ট ভিডিও একটা শ্যুট করতে হবে, চলো।
তোমার হাসি দেখে আমার মন গেল জুড়িয়ে, তোমাকে আমি বিয়ে করব সাত পাখি ঘুরিয়ে।
তিন সত্যি।
তো গাইস, একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, ওটা এখন এডিট করবো, তারপরে আপলোড করে থাকবো, চলো।
তোমার হাসি দেখে আমার মন গেল জুড়িয়ে, তোমাকে আমি বিয়ে করব সাত পাখি ঘুরিয়ে।
তো গাইস, ভিডিও এডিট করে আপলোড করে দিয়েছি। আর এখন এই পাশে সকাল সকাল আলু লাগানো আরম্ভ হয়ে যাবে। এই পাশে সূর্য মামা উঠে গেছে, দেখতে পাচ্ছ। এই দিকটার বাকি আছে, আলু নেবো আর লাগাবো। এই দেখো আলু নিয়ে নিয়েছি, কাঁচা আলু। এখন সকাল সকাল কাজটা ভালো হবে, মানে আলু লাগানো ভালো হবে। এখন আমি আলু লাগাচ্ছি। হি হি।
Two hours later.
তো গাইস, পুরো বিলটা আলু লাগানো কমপ্লিট।
এই পাশে দেখো আলু দেখতে পাচ্ছ, আলু লাগানো হয়েছে। এখন যে জাঁকা দেওয়া হচ্ছে, মানে টানা হচ্ছে। আর আমার কাজ হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি, চলো।
ওরে বাবা রে বাবা রে বাবা।
তো গাইস, আমি এখন কোথায় যাচ্ছি জানো? জানবে নি না বললে। আমি এখন যাচ্ছি এই পাশের বিল, দেখো এগুলো কি বলতো, শসা বীজ, শসা বীজ লাগানো হবে।
ठीक है।
তো গাইস, এখন অর্ধেকটারও বেশি শসা বীজ লাগানো হয়ে গেছে। আর এই পাশে মেশিনটা দিয়ে আমি এখন টানবো, মানে এগুলো টেনে টেনে ডোব ডোব করে এগুলোর ভিতরে লাগানো। শসা বীজগুলো ফেলে দিয়ে আর জাঁকা দেওয়া হচ্ছে, তারপর আপসে বেরিয়ে যাবে গাছ। হিহি। তো গাইস, শসা বীজ লাগানো হয়ে গেছে, এখন আমি বাড়ি যাচ্ছি। তো গাইস, এখন আমি বাড়ি চলে এসেছি, এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, চলো।
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে আমি এখন চলে এসেছি একটু বিলের পাশে রোদ খেতে চলে এসেছি। আমি ভাত খেয়েছি, তাও রোদ খেতে চলে এসেছি। এসে একটা শর্ট ভিডিও শ্যুট করবো তাহলে, চলো। তো গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা হলো না।
মিউজিক।
তো গাইস, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি। চলো এখন রোদ খেয়ে নিই, আমরা রোদ পেয়ে নিই। এই সূর্য রোদ খুব ভালো লাগছে স্নান করার পর।
আর আর আর
সে বিলের দিক থেকে এসে রোদ তেপে তারপর বাড়ি এসে ঘুমিয়ে গেছিলাম। এখন উঠেছি, উঠে দেখি সাড়ে পাঁচটা বাজছে। এখন চারিদিকে শুধু অন্ধকার। আর একটু পর আমি ভিডিও এডিট করবো, চলো।
তো গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
देख लो भाई, हम लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেন আমার ভিডিও একটু ভালোই থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.